ভালোবেসেছি মার্ক্সবাদকে, কিন্তু সেটাকে সঠিকভাবে রূপায়ণ করার দক্ষতা ছিল না। অর্থাৎ আলটিমেট জিনিস হচ্ছে দক্ষতা। একটা ভালো মেশিন তৈরি করে একটা দক্ষ লোক, ভালো মেশিন সবাই চায়, তৈরি করে একজন দক্ষ, সেই দক্ষতার মূল্য চায় যে আমি যে এই মেশিনটা করে দিলাম আপনাদের চাহিদা মতো, আমাকে মূল্য দিন। অর্থাৎ প্রত্যেকটা জিনিসের একটা মূল্য আছে, সেই মূল্যটা নির্ধারণ করে কে? না দক্ষ লোকটা। এখন দক্ষ লোকটা যদি খুব পৈশাচিক মানসিকতার হয়, সে এমন একটা মূল্য চাইবে যেটা দেবার ক্ষমতা ওই মেশিনের মালিকের নেই।
নেই।
বললো তাহলে আমার মেশিনটা কেনা হলো না। তাই বলছি দক্ষতারও একটা মূল্যবোধ আছে যে কতটা মূল্য চাওয়াটা উচিত। এই ঔচিত্যবোধ, যে সব কিছুর একটা উচিত জায়গা আছে, কতটা খাওয়া উচিত, কতটা টাকা নেওয়া উচিত, কতটা পরিশ্রম করা উচিত, এগুলো ব্যক্তিগত, এগুলো কেউ জোর করে চাপিয়ে দিতে পারে না। তা আমরা বলছিলাম আজকে সন্ধেবেলায় যে ভালো দর্শনের ত্রুটিগুলো বেরিয়েছে, সেই ত্রুটিগুলো মেরামতের জন্য সিরোহীবাবু তৈরি করছেন কি করে মেরামত করা যায়। বাট আজকে বলছেন আমরা 1000টা দক্ষ লোক তৈরি করব যারা এই মেরামতিটাতে নিযুক্ত হবে। যে এই সিস্টেমটাতে যেসব গলদ রয়ে গেছে সেগুলো মুক্ত করতে গেলে 1000-এর বেশি লোক লাগবে দক্ষ, উইথ মূল্যবোধ, ঔচিত্যবোধ,
হুম, মূল্যবোধ না থাকলে হবে না, এটা পাল্টে যাবে।
দক্ষতা আছে।
হুম
যে হোঁচট খাওয়ার ব্যাপারটা কি বলছিলেন সেটা ক্লিয়ার, যেখানে মার্কসের।
মার্কসের দর্শনটাকে রূপায়ণ করতে গিয়ে চায়না এবং রাশিয়া বা রোমানিয়া এইসব ছোট ছোট রাষ্ট্রগুলো যারা ভালোবেসেছিল মার্কসিজম, তাদের সব হোঁচট খেয়ে চলতে হচ্ছে। কেউ জোর করে বলতে পারছে না আমি পারফেক্ট, দেখো আমার কোথাও সমস্যা নেই। সমস্যা তো রুটি কাপড়া মাকান, খাবার পাই, আশ্রয় পেয়েছি, আর পরবার কাপড় পেয়েছি। এরপরেই এসে গেল শিক্ষা। রুটি পেলাম, পরবার কাপড় পেলাম, বাসভবন পেলাম, কিন্তু কি কাজ করবো আমি কিচ্ছু জানি না। অর্থাৎ শিক্ষা নেই। আর শিক্ষার সঙ্গে একটা ঔচিত্যবোধও নেই, শিক্ষাটা কিভাবে ব্যবহার করা উচিত। আমার অ্যাটম বোমা তৈরি করার মতো দক্ষতা আছে, কিন্তু অ্যাটম বোমা কোথায় ব্যবহার করব আমার মধ্যে সে মূল্যবোধটা নেই। করেছি, একটা ফাটিয়ে দিই।
হুম,
অর্থাৎ দক্ষতা থাকলেই হবে না, দক্ষতার সাথে এই হোঁচট খাওয়া মানে এইটা যে মার্কসিজমকে যারা ভালোবেসেছিল তারা দক্ষ নয়, আবার যে দক্ষ তার ঔচিত্যবোধ নেই।
মূল্যবোধ থাকা
এখন লেনিন এই প্রসঙ্গে একটা বই লিখলেন, what is to be done, আমাদের কি করতে হবে। রোজই ঝগড়া মারামারি করছি, এটা করা উচিত ওটা করা উচিত, নিজেদের মধ্যে ঝগড়া লেগে যাচ্ছে। ওই what is to be done একজন লেনিন খেটে খুঁটে লিখলেন যে আমরা এই এই পথে গেলে এটা ভালো হবে, এবং লেনিনের পথে গিয়ে তারা সফল হলো, বিপ্লবটা করলো। করেই বা কি হলো? আজকে মাও সেতুং বললেন রাশিয়া কেন ব্যর্থ হলো জানেন? যে রেভলিউশনের পরে একটা দরকার কালচারাল রেভলিউশন, মানসিক, সেটা কিন্তু রাশিয়ায় হয়নি। তো মাও সেতুং বললেন আমি বিপ্লবটা করেছি, কিন্তু আমার দরকার কালচারাল রেভলিউশন। তখন যখন উনি স্লোগানটা তুললেন যে কালচারাল রেভলিউশন করব, প্রচুর বিরোধিতার সম্মুখীন হলেন যে আপনি নিজস্ব এগুলো ইচ্ছাগুলো এর মাধ্যমে রূপায়ণ করছেন, অর্থাৎ আপনিও নিজস্ব, ওই যেটা বললেন না কাছের লোক নিজের লোক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মূল্যবোধটাই আপনি ভুলে গেলেন।
আপনিও ওইভাবে কাছের লোক নিজের লোককে ব্যাকিং করছেন। তো সেই জন্যে বলছি চায়না বা রাশিয়া যাদের সম্পদ ছিল, ভালো সিস্টেম ছিল, তারাও হোঁচট খেল। আমি সিরোহী সাহেব বা মাধবকে বলছি যে হোঁচট খাওয়ার জায়গাগুলো মেরামত করার জন্যে তিনি ব্যস্ত হয়েছে, যে মার্ক্সবাদ ভালো কিন্তু তাও হোঁচট খাচ্ছে কেন, কেনটার উত্তর দিতে হবে। মাধব দিচ্ছে উত্তর যে সকলের চাহিদা যদি আমি মিটিয়ে দিই তাহলে তার কি আর চাওয়ার কিছু রইল?
হুম।
কিছুই নেই। তাহলে সে কি করবে এবারে? না, রাষ্ট্রকে তুমি যে পরিশ্রমটা দেবে বলেছিলে, তুমি যেহেতু বাড়ি পেয়ে গেছো, তুমি যেহেতু খাওয়া পেয়ে গেছো, বাসস্থান পেয়ে গেছো, তুমি বললে আর আমার কিছু দরকার নেই, আমি আর পরিশ্রমটা দেবো না। এই যে জায়গাটা বলছে, যেই বললো পরিশ্রম আর দেবো না, তখন বলে তাহলে তোমার বাড়িটা নিয়ে নিই, তাহলে তোমার রুটিটা বন্ধ করে দিই। এই যে পাল্টা আক্রমণ, তো সেই পাল্টা আক্রমণটাতেও বললাম যে এবারে সিরোহী সাহেবের সিস্টেমটা হোঁচট খেতে শুরু করলো। উনি তো ভালো করেই শুরু করলেন, কিন্তু একটা লোক যখন দেখলো আমার বাড়ি পাওয়া হয়ে গেছে, রুটির ব্যবস্থা হয়ে গেছে, পরিধানের হয়ে গেছে, চিকিৎসাও পেয়ে যাচ্ছি, তাহলে আর আমি পরিশ্রম করব না। তখন পাল্টা ব্যবস্থাটা আরম্ভ হলো, তাহলে রুটিটা বন্ধ করে দিই, তোমার আবাসনটা কেড়ে নিই। এই যে সংঘাতটা আরম্ভ হবে কেড়ে নেওয়ার, তখন কিভাবে ম্যানেজ করা যাবে?
এই বিষয়টা শিক্ষা থেকে আসবে, কারণ শিক্ষা ব্যবস্থায় যখন সন্তানরা যখন তৈরি হবে, ক্লাস 5 থেকে যখন তারা পড়বে, এখন তো এখনকার শিক্ষা ব্যবস্থাটা তো পড়বে না, পড়বে নতুন শিক্ষা ব্যবস্থা পড়বে, সেখানে মূল্যবোধ, জীবন, প্রয়োজন, মানুষ, দর্শন, চাহিদা, সমাজ, এই সব কিছুতে স্টাডি করবে সেই মানুষটা। সেই বাচ্চাটা যখন বড় হবে তাকে আর শেখানোর কিছু নেই, তার যে দায়িত্ব, তার যে কর্তব্য। কারণ এই যে সমস্ত পরিষেবাগুলো তৈরি হচ্ছে, এগুলো তৈরি না হলে আমি পাবো কি করে? আমার সকাল থেকে সন্ধ্যে তো এগুলো দরকার, খাবার দাবার, ইলেকট্রনিক্স, এই যে সুখ সুবিধা, ভ্রমণ, বিনোদন, এগুলোকেই তৈরি করবে। সে তো এগুলো, সেগুলো এই মূল্যবোধটা তো সে শিক্ষা থেকে আসবে। এই শিক্ষাতে আমরা পাইনি বলে আমাদের মানুষকে এগুলো দিতে হচ্ছে। নতুন সন্তানরা যখন সেই শিক্ষা ব্যবস্থা থেকে বড় হবে, এটা আর থাকবে না, কারণ মানুষের কাজের।
না না, আমাদের মাস্টারমশাইরা কি বলেনি সদা সত্য কথা বলবে, অপরের পরে লোভ দেবে না? তো প্রথম ভাগ থেকে পড়ছি, কিন্তু
কিন্তু সেটা তো এখন সেটা তো পরে বাস্তবে কাজে লাগছে না,
না শিক্ষা ব্যবস্থাতে তো ছিল ব্যবস্থা,
ছিল, কিন্তু এটা তো পরে তো কাজে লাগছে না। আমি যখন এই মূল্যবোধটা নিয়ে বড় হচ্ছি, আমি যখন বাস্তবে যখন ফিল্ডে যাচ্ছি, তখন দেখা যাচ্ছে সেই মূল্যবোধটা কাজে লাগছে না। কোম্পানি বা সরকার আমাকে দিয়ে যা করাচ্ছে আমাকে সেটা করতে হচ্ছে। যদি অনৈতিক কাজও হয় সেটা আমাকে করতে হচ্ছে, তাই না? তার তো শিক্ষা তো কাজে লাগছে না। আমরা তো নিজেই আমরা প্র্যাকটিক্যালি দেখছি যে আমরা স্কুলে কলেজে পড়েছি, বাস্তবে কিছুই কাজে লাগছে না। ধান্দাবাজি না করলে এখন জীবন চলবে না, মিথ্যে কথা না বললে মাল বিক্রি হবে না, তাই না? অফিস থেকে যা বলেছে এটা করতে হবে, নাহলে আমি বাঁচবো কি করে?
সেটা তো এক কথায় বলে দিলাম পুঁজিবাদের ব্যাধি।
হ্যাঁ, এটা তো এটা এই হ্যাঁ
আমি তো এক কথাতেই সেরে দিলাম যে পুঁজিবাদের ব্যাধি আমাদের আক্রমণ করেছে। তা আমরা তো আলোচনাই করছি পুঁজিবাদের ব্যাধিটাকে নিরাময় করে ব্যাধি মুক্ত হব, আমরা তো সেটাই আলোচনা করছি।
হ্যাঁ
তাতে আজকের আলোচনার বিষয় ছিল যে শেষমেশ শিক্ষাটাকে যদি আমরা চালিকা শক্তি না করি, শিক্ষাটাকে, পুঁজিবাদ আমাদের ব্যাধিতে আক্রমণ করেছে, এর ওষুধ আরম্ভ হবে শিক্ষা ব্যবস্থাটাকে সংশোধিত করার ভেতর, যে ওখান থেকেই ওষুধ তৈরি হবে এই ব্যাধিটাকে নিরাময় করার জন্য। আজকের আলোচনাটা ছিল তাই যে
হ্যাঁ, একই সঙ্গে এটা শেষ করতে হবে। শুধু শিক্ষা নিলাম, তারপরে শিক্ষাটাকে যে এক্সিকিউশন করবে, বাস্তবে রূপায়িত করবে, তারও তো ব্যবস্থা দরকার। যে কর্মসংস্থান, কর্মের যে ব্যবস্থা, যেটা কর্মে আমি আমার জ্ঞানকে কাজে লাগাচ্ছি, যে জ্ঞান কর্ম, তারপরে ভোগ, কর্ম থেকে যে ভোগ উৎপন্ন হবে সেই ভোগকে আমি বস্তু পরিষেবা রূপে ব্যবহার করব।
এগুলো তো বলছি,
এই যে সার্কেলটাকে কমপ্লিট করতে হবে, যেটা এখন কমপ্লিট করা যায়নি।
এটা তো রয়েছে বর্তমানে।
এখন যে শিক্ষা দিচ্ছে সেই অনুযায়ী কর্মসংস্থানের ব্যবস্থা নেই, এক্সিকিউশন নেই।
তাই না? এইটাই। আর আরেকটা কথা বলে দিই, যেটা শেষ করে দিই, যেটা
বলছে তো সবই সারপ্লাস অফ গ্র্যাজুয়েট।
হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে যে অ্যাকচুয়ালি প্রত্যেকটা মানুষের পছন্দের কোনো না কোনো কর্ম আছে, মেধাও আছে, কিন্তু সেটা এক্সিকিউট করার জন্য না সে ট্রেনিং পাচ্ছে, না সে কাজ করার সুযোগ পাচ্ছে। এই দুটোরই অভাব এখনকার সময়ে। প্রত্যেকটা মানুষের পছন্দের কাজ আছে, এখন আমরা কেউই পছন্দের কাজটা করার কোনো প্ল্যাটফর্মই পাচ্ছি না, গবেষণা করার প্ল্যাটফর্ম পাচ্ছি না, নিজেকে ডেভেলপ করার প্ল্যাটফর্ম পাচ্ছি না, ট্রেনিং পাচ্ছি না, কাজ করার কোনো সুবিধা পাচ্ছি না। তো মানুষের পছন্দের এই কাজগুলো আছে, মেধাটা আছে, কিন্তু সিস্টেম যদি এরকম থাকে যে প্রত্যেকটা মানুষ তার পছন্দের কাজের সুযোগ পাচ্ছে, গবেষণার সুযোগ পাচ্ছে, এক্সিকিউশন করার সুযোগ পাচ্ছে, তাহলে সে আরো হাসি খুশিতে কাজ করবে। কারণ কাজেরও তার আনন্দ আছে, উৎপাদন করার যে আনন্দ, তাই না? মানুষ আমার পরিষেবাটা ব্যবহার করছে, সে যে আনন্দ পাচ্ছে, সেই খুশিটা মানুষ চাইছে এটা।
বলছি এগুলো তো।
তো এটা কমপ্লিট সার্কেলটা, যে শিক্ষা, জীবিকা, সুখ সুবিধা, সুরক্ষার যে সার্কেলটাকে কমপ্লিট করতে হবে, এটাই আর।
গৌতমবাবু ULM প্রস্তাবিত ব্যবস্থা নিয়ে যে প্রশ্নটি তুলেছেন সেটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে মানুষ সমস্ত কিছু পেয়ে গেলে সে কাজ করবে কেন, এই বিষয়টি। এ বিষয়ে বলে রাখি, প্রথমত সম্পূর্ণ সমাধান নতুন সামাজিক রাজনৈতিক অর্থব্যবস্থা যে পুস্তকটি আছে, সেই পুস্তকের শেষে অর্থাৎ অধ্যায় 14-তে সম্পূর্ণ সমাধান ব্যবস্থা সম্পর্কিত বিশেষ প্রশ্নোত্তর এই অধ্যায়টি রয়েছে। এই অধ্যায়তেই সমস্ত প্রশ্নের উত্তর রয়েছে। আমরা যদি একটু নিচের দিকে আসি, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, আমাদের প্রশ্নগুলি দেখি। 8 নম্বর প্রশ্নটি যদি দেখি আমরা, যে এটি এমন এক ব্যবস্থা যা সকলকে সমস্ত কিছু অতি সহজেই প্রদান করবে। এমন ব্যবস্থায় মানুষ অলস হয়ে পড়বে না তো? মানুষ কঠিন পরিশ্রম কেন করতে চাইবে? এই প্রশ্নটি গৌতমবাবু করেছেন, তো এর উত্তর এখানে রয়েছে। এছাড়াও আরেকটি প্রশ্ন দেখি আমরা, মানুষ অতিমাত্রায় সুখী হলে নিজেদের সংবেদনশীলতা হারিয়ে ফেলবে না? এর উত্তরটিও রয়েছে। এরপর আমরা আরেকটি প্রশ্ন দেখি, যে 10 নম্বর প্রশ্নটি, কেবলমাত্র সুখ থাকলে আমাদের জীবন নিরস হয়ে পড়বে না? মানুষ সবকিছু পেয়ে গেলে আগামী ভবিষ্যতের জন্য কেনই বা আগ্রহী হবে এবং কিসেরই বা আশা করবে? তেমন বহু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর এই সম্পূর্ণ সমাধান বইটির শেষ অধ্যায়ে রয়েছে। দেখছেন, এই বইটি একাধিক ভাষায় অনুদিত হয়ে চলেছে। এর পাশাপাশি সম্পূর্ণ জীবন দর্শন পুস্তকটিও পড়া উচিত, যে পেছনে দর্শন কি, এই যে মানুষ অলস হয়ে পড়বে কিনা, মানুষ কাজ করতে চাইবে না, এর পেছনে তো দর্শন রয়েছে যা শিক্ষা ব্যবস্থা থেকে আসবে।
এটিও পড়া উচিত। এই দর্শনেরও প্রশ্নোত্তর রয়েছে। এছাড়া আরেকটি প্রশ্নোত্তর পর্ব রয়েছে, সেটি হচ্ছে এটি, প্রশ্নোত্তরে সম্পূর্ণ সমাধান, নতুন সামাজিক রাজনৈতিক অর্থব্যবস্থা। এখানেও বহু প্রশ্নের উত্তর রয়েছে। এটিরও পিডিএফ রয়েছে, আপনারা চাইলেই আমি প্রেরণ করে দেবো বা আমাদের লিঙ্ক রয়েছে। এখানেও বহু প্রশ্নের উত্তর রয়েছে। এখানে যদি দেখি, আমরা শেষের দিকে যদি চলে আসি তাহলে দেখব এখানে 87, 87খানা প্রশ্নের উত্তর রয়েছে। এই সম্পূর্ণ সমাধান বইয়ের শেষে তো প্রশ্ন উত্তর পর্ব রয়েছে। আমি যদি দেখিয়েও দিই বইটি, আমি যদি বইটি এখান থেকে খুলে নিই, সম্পূর্ণ সমাধান এই বইটি, তাহলে যদি নিচের দিকে চলে আসি তাহলে দেখব যে কতগুলো প্রশ্নোত্তর রয়েছে সেখানে। সারাংশ তার উপরে আছে 29খানা প্রশ্ন। দেখুন, শেষ প্রশ্ন, সংস্কার বিষয়ে আপনি কি বোঝেন? নতুন ব্যবস্থায় আপনি মন্দ সংস্কারকে কিভাবে সংশোধন করবেন? 29 নম্বর প্রশ্ন। তাহলে এখানে 29খানা প্রশ্ন আছে। আর আরেকটি প্রশ্নোত্তর পর্বের সংকলন দেখালাম যেখানে 87খানা প্রশ্ন রয়েছে। দেখুন, তাহলে এইগুলো জানা দরকার। এগুলো জেনে যদি আমরা আলোচনা করি তাহলে আরো আমরা সমৃদ্ধ হতে পারবো। আরো যা কিছু প্রশ্ন আসবে সেগুলোরও আমরা সম্মিলিতভাবে উত্তর তৈরি করা বা আলোচনা করে সিদ্ধান্তে আসতে পারবো। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।